তো তোমরা পালং শাক দিয়ে কে কে রুটি খেতে পছন্দ করো বলো? আজকে আমার কর্তামশাই দু আটি পালং শাক নিয়ে এসে রুটি দিয়ে খাবে, বেশি করে রান্না করতে হবে। তো হ্যালো বন্ধুরা, এখন বাজে সকাল 9টা, আর আমি এখানে বসিয়ে দিয়েছি ভাত, ডাল, একটু চাকচাক করে আলু ভাজবো, পাঁপড় ভাজবো। ছেলে খেয়ে যাবে স্কুলে, আর ছেলের বাবা খেয়ে বেরোবে। মেয়ে ছেলে এখন সবাই ঘুমোচ্ছে। ছেলেটা পড়েছে রাত্রিবেলা অনেকটা সময়, তো সেই জন্য ভোরবেলার দিকে শুয়েছে, আমি আর ডাকিনি। আর ছেলে স্কুল যাবে, ওর ফিরতে ফিরতে 4:30 বেজে যাবে, সেই জন্য আমি চিন্তা করলাম পুজোটা আমি দিয়ে দিই। এদিকে আমার কর্তামশাই বেরিয়ে গেল, ছেলেও চলে গেছে স্কুলে। আর এই গামলাটা দেখো, আমার বর গিফট পেয়েছে বিশ্বকর্মা পুজোর। তো গামলাটা কীরকম হয়েছে জানাবে। গামলাটার আমার খুব প্রয়োজন ছিল, আমি মনে মনে বলছিলাম। তো ভিডিওটা আমি তোমাদের অবশ্যই জানাবো, রিলসের মাধ্যমে দেবো। আর এই দেখো পুজো টুজো হয়ে গেল, আর চলে এলাম চা খেতে। এই যে পাউরুটি এনে দিয়েছে আমার বর একটা, জানে হয়তো সকালবেলা আমি খাওয়ার সময় পাবো না, খাওয়ার সময় আমার হয় না, খাবার থাকতেও ঘরে খাবার খেতে পারি না সময় মতো। তো দেখো আজকে রান্না করব ধোকা। আর ধোকাটা 1 কাপ জল নিয়েছি, একটু সামান্য হাফ চামচ চিনি আর একটু পরিমাণ মতন লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে গিয়েছিলাম আমি পুজো দিতে। আর ওই কড়ার মধ্যে ধোকাটাকে মিশ্রণটা দিয়ে নেড়ে চেড়ে থালার মধ্যে একটু সর্ষের তেল লাগিয়ে আমি তার মধ্যে ওটাকে মানে মেলে দিয়েছিলাম। তারপর খুন্তির সাহায্যে পিস পিস করে কেটে নিয়েছি, ওটাই আমি ভেজে নিচ্ছি। রান্না করব আজকে সব নিরামিষই হবে। তো দেখো ধোকাটাকে আমি কীরমভাবে কেটেছি, অন্যরকম, যে যেরকম ইচ্ছে তার সেরকম কাটতে পারো, কোনো ব্যাপার না। আর ধোকাটাকে ভেজে নিলাম আমি সুন্দর করে। আর এখানে দেখো ওই কড়ার মধ্যে তেল দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। তো দেখো আলু তো ভাজা হয়ে গেল। আর দেখো আজকে মশলা বাটিনি, একটু জিরের গুঁড়ো নিয়েছি, একটু চিনি, একটু লঙ্কার গুঁড়ো, আর ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর আদাটাকে গ্রেট করে নিয়েছি। তো ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম একটা তেজপাতা। আর ফোড়নটা আমি খুব একটা বেশি পরিমাণ দিতে পারি না, এক একদিন দিও না, আমার মেয়ে না খেতে চায় না, বলে কী সব দিয়েছ। তো যাই হোক, এই মশলাটা দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিলাম, একটু লবণ দিলাম। দিয়ে দেখো আলুটা তো নরম করে ভেজেই নিয়েছি, মশলাটা আদাটা গ্রেট করে নিলে কি হবে, আদাটাকে এত সুন্দর করে কষাতে হবে যাতে আদাটা গোটা গোটা না থাকে। অনেকে ভাববে আদাটাকে পুরো দেখা যাচ্ছে কীরকম লাগছে, তো তোমরাই বলো আদাটা কি দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না, ভাসবেও না তরকারিতে। তো দেখো সুন্দর করে আমি কষিয়ে নিলাম, পরিমাণ মতন জল দিয়েছিলাম, ফুটে গেল। আর এই দেখো এর মধ্যে এবার আলু সেদ্ধ হয়ে গেছে, আর একটু ফোটাবো ধোকার বড়াটা দিয়ে, যাতে ধোকার টেস্টটা তরকারিতে যায়। আর তরকারিটা কিন্তু ঘনই হয়েছে, খুব একটা পাতলাও হয়নি। তো তরকারিটা আমি নামিয়ে নেবো। আর আমি কোনো গরম মশলা টশলা দিইনি আজকে। আর দেখো সবজি কেটেছি আমি, বেগুনটা কাটতে ভুলে গেছি। আর পালং শাকটা রান্না করব আলু, বেগুন, শিম, মূলো দিয়ে।
তো আলুটাকে কালো জিরে দিয়ে আমি ভালো করে ভেজে নেব, আর দিয়ে দেবো কতগুলো কাঁচা লঙ্কা। আর এই দেখো বড়িটা ভেজে রেখেছি লাল লাল করে, আর বেগুনটাও কেটে নিলাম। আর কতগুলো লঙ্কা ভেঙে দিয়ে দিয়েছিলাম, লঙ্কা চিরতে পারিনি, ভেঙেই দিয়ে দিয়েছিলাম। আর নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। আর বাকি সবজিগুলো দিয়ে দিলাম। আমি তো আলাদা করে আলুটা ভাজি, আলু আমি একসাথে সবজির সাথে দিই না, তাহলে আলুটা ভালো ভাজা হয় না, মানে খেতে ভালো লাগে না আলুটাকে। তো দেখো সব সবজি দিয়ে দিলাম। আর আজকে কি হয়েছে জানো তো, আজকে আমি পালং শাকটা কেটে ধুয়ে রেখে দিয়েছি জল ঝরিয়ে, তারপর কড়াতে দেওয়ার সময় দেখো চিপে চিপে দিলাম পালং শাকটা, যাতে জলটা না থাকে। দেখছো তো শাকগুলো কেমন ভাঙা ভাঙা, অথচ আমি শাকটা রান্না করছি, আমি জল দেখে আমি অবাক হয়ে গেছি, এত জল কোথা থেকে আসছে কে জানে। তো আমার মানে পালং শাক দিয়ে একটু তো জল বেরোই, দেখো কীভাবে কী হুড় করে জল বেরোচ্ছে, কী পরিমাণ জল। আমি ভাবছি জলটাকে আমি টানাবো কী করে। তো শাকটাকে সব একপাশে জড়ো করে দিয়েছিলাম, আর জলটা তলা থেকে মানে খুন্তির তলা থেকে ইয়ে করে দিয়েছি যাতে জলটা ফুটে ফুটে শুকিয়ে যায় আর কি। জলটা পালং শাক তো মানে ভিটামিন আছে আর কি, ভালো শাকটা খাওয়া। তো তার জল আমি এক ফোঁটাও ফেলিনি। আর এই দেখো বড়িটা দিয়ে দিলাম, আর ভয়েস দিচ্ছি, মানে খেতে খেতে তো 4:30 বেজে গেছে, 5টাই বেজে গেছে খেতে খেতে প্রায়। তো ভয়েসটা অনেক দেরি করেই দিলাম। আজকে দেখো রান্না করেছি, বরের আবার নাইটে ডিউটি আছে, তাকে আবার এত কিছু রান্নার পরে বিকেলবেলা রুটি করে দিলাম, তরকারি সব দিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে।